র‍্যাব পরিচয়ে প্রবাসীর একুশ লাখ টাকা লুট, সাত দিনেও গ্রেপ্তার হয়নি কেউ। জানাচ্ছি বিস্তারিত। দুবাই ফেরত এক প্রবাসীর কাছ থেকে র‍্যাবের পোশাক পরা দুর্বৃত্তরা একুশ লাখ টাকা লুট করেছে। গত চোদ্দ জানুয়ারি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের কেওঢালা এলাকায় এই ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, দুর্বৃত্তরা যাত্রীবাহী বাস থেকে টেনে হিঁচড়ে নামিয়ে প্রবাসী আবু হানিফ ও তার সঙ্গীকে হাত পা বেঁধে মারধর করেন এবং টাকাসহ মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়। আবু হানিফ জানান, বিমানবন্দর থেকে বাসে করে কুমিল্লায় ফেরার পথে র‍্যাবের পোশাক পরা তিন থেকে চারজন ব্যক্তি ওয়াকিটকি ও হ্যান্ডকাফ হাতে তাদের আটক করে এবং মাইক্রোবাসে তুলে নেয়। পরে ঢাকায় ডেমরায় নির্জন এলাকায় ফেলে চলে যায়। এ ঘটনায় তিনি নারায়ণগঞ্জের বন্দর থানায় মামলা করেন। তবে সাত দিন পেরিয়ে গেলেও এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। র‍্যাব এগারো এর পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্তরা র‍্যাব সদস্য নয়, তাদের শনাক্ত করতে অভিযান চলছে। অন্যদিকে পুলিশ বলছে, সংঘবদ্ধ চক্র মহাসড়কে এ ধরনের অপরাধ চালিয়ে যাচ্ছে এবং তাদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্বৃত্তরা চিহ্নিত করতে সিসিটিভি ক্যামেরার সহায়তা নেওয়া হচ্ছে, তবে ক্যামেরা বিনষ্ট থাকায় জটিলতা দেখা দিয়েছে। এই ছিল আজকের আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।